হাই ভিউয়ার্স, নমস্কার, আশা করি ভালো আছেন। Desher Tori চ্যানেল থেকে সবাইকে welcome. আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আপনাদের বৌদি আসলে অ্যাকচুয়ালি আমরা বাড়ি থেকে বের হতে পারি না, ওদের তাপমাত্রা অনেক, এই কারণে তাই বিকালের টাইমে আমরা বের হয়েছি, অবসর টাইমে। এখন বর্তমান গ্রামের রাস্তায় আছি। কি বলো,
হ্যাঁ,
জোরে কথা বলো, বন্ধুরা শুনতে পারবেন।
কি এত জোরে জোরে কথা বলতে হবে?
এই যে এটা হলো গ্রামের ব্রিজ, তার বাপের বাড়িতে আমরা বেড়াতে আসছি, তাই না?
হ্যাঁ, এটা আমার দেখেন আমাদের এটা এলাকা হয় কত সুন্দর, খুবই সুন্দর।
কথাটা জোরে বলো, কথাটা জোরে। এই যে দেখেন, এই যে ব্রিজে কিন্তু এখানে খুব সময়টা কাটাইছে এক সময়, বিয়ের আগে, আমার সঙ্গে বিয়ের আগে এই সময়টা কাটাইছে কিন্তু এই ব্রিজে, কি তাই না? এই তোমাকে এই ব্রিজে কেমন লাগে, ছোট্ট ব্রিজে?
জি, খুব ভাল লাগে এবং খুব আবহাওয়া আসে এবং খুব বাতাস আসে। আমরা এখানে এসে বসে থাকতাম আগে, অনেক কিছুই করতাম।
ছোটবেলা তুমি এই ব্রিজে খেলছো না?
হ্যাঁ, অনেক করছি।
তো অনেকদিন পর বাপের বাড়িতে আসছো এখানে, মানে আজকে মনে পড়ে গেল ওই ব্রিজের কথা। আসলে ছোটকালে কিরকম খেলতেছো তুমি, কত মজা করছো।
না, আমি মাঝে সাঝে আসি এখানে, মাঝে সাঝে আসি। কিছু ভাল লাগে আমার এখানে বসে থাকতে। তো আসছি আবার এখানেই বসে থাকতে খুব ভালো লাগছে, এই জন্যই।
তারপরও আমি আবারও আপনাদের আমি আরও কিছু প্রকৃতি দেখাচ্ছি গ্রামের, এই পর্যন্তই থাকেন। বিয়স, আপনাদের বৌদি এখন এই যে ব্রিজের উপরে
কত সুন্দর এখানে জল
জলটা আমি দেখাচ্ছি। এখানে একটু ব্রিজ থেকে কি আগে ঝাঁপ দিতে নাকি তুমি?
না,
<laughs> তাহলে এই যে দেখেন গ্রামের প্রকৃতি, সে আপনাদের বৌদি এই যে খোলামেলা মাঠ আছে, তা আমাকে ডেকে নিয়ে আসলো, বলল।
খুব সুন্দর লাগছে এবং খুবই আবহাওয়াটা অনেক সুন্দর।
আর এখানকার আবহাওয়াটা এই টাইমটা বকালবেলা অনেক টাইম পাস করে এই জায়গায়। ওদের তাপমাত্রা হয়তো বের হয়নি, আপনাদের আমি দেখাচ্ছি যে সময়টা আপনাদের সেই
এখানে একটা গাছ ছিল, সেই গাছটা
এগুলো, তাই না? এগুলো স্মৃতি হিসাবে ছিল এক সময়। খুব ভালো লাগতেছে তোমাকে,
অনেক কিছুই, অনেক কিছুই ছিল এখানে।
তোমাকে খুব ভালো লাগছে, তাই না?
ভালো লাগছে না আমার?
যে এরকম অনেকের হয়তো স্মৃতি থাকে, তা আপনাদের বৌদির কিন্তু এখানে একটা স্মৃতি এই ব্রিজে আমি আপনাদের দেখাচ্ছি। এটা গ্রামের প্রকৃতি, খুবই সুন্দর একটা লোকেশন। আর চারিদিকে শুধু মাঠ আর মাঠ, ধানের ক্ষেত, ধান কিন্তু খুব সুন্দর হয়েছে, কি বলো?
হ্যাঁ,
তোমাদের এলাকায় খুব সুন্দর হয়েছে তো,
এটা আমাদের অনেক বড় একটা মাঠ,
তাই না?
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্রামের একটা রাস্তা। এই রাস্তার মাঝে আপনাদের বৌদিকে আসলে অনেক দিন পর আসছে, বাপের বাড়িতে আসে, অনেক মজা নিচ্ছে আর ঘুরতেছে।
তো মজা তো নিবই আমি।
ও মজা নিচ্ছে, ঘুরতেছে। আর এই টাইমটা আমি চাই
আমার এটা খুবই সুন্দর লাগে, এই আমাদের এই গ্রামটা অনেক সুন্দর। আর অনেক কিছুই আছে, কিন্তু কলার গাছ, অনেক কিছুই আছে এই।
চারিদিকে সবুজ প্রকৃতি,
আর শুধু ওই মাঠের ধানেরই খালি আবাদ হয়, বাগানও তো আমাদের নাই বা।
ধানের আবাদটা বেশি, আর চারিদিকে প্রকৃতি মানে সবুজ।
হ্যাঁ,
আমাদের এই সবুজ পালা বাংলাদেশ, খুব সুন্দর একটা প্রকৃতি।
খুব সুন্দর লাগছে। তো আমাকে যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে লাইক দিবেন।
ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন।
আচ্ছা, বাই।